বাজেট সেগমেন্টে ইনফিনিক্সের সবথেকে জনপ্রিয় সিরিজ ইনফিনিক্স হট সিরিজের নতুন আরও একটা ফোন লঞ্চ করেছে ইনফিনিক্স আমাদের মাঝে। ফোনটা হলো Infinix Hot fifty five G. Five জির পাশাপাশি বাজেট সেগমেন্টে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাচ্ছেন। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। শুরুতে কথা বলবো ফোনটার ডিজাইন নিয়ে। এই ফোনটাতে নতুন একটা ডিজাইনের সাথে বাজেট সেগমেন্টে এনেছে ইনফিনিক্স। ফোনটার ব্যাক প্যানেল দেখতে কিন্তু ভালোই লাগছে, ক্যামেরা বাম্পগুলো জোস এবং এই ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে পলিকার্বনেট এবং এখানে দেওয়া হয়েছে গ্লোসি ফিনিশ। এবং ফোনটাতে U S B type C port, three point five মিলিমিটারের অডিও জ্যাক এবং পেয়ে যাবেন side mounted fingerprint sensor. Dual SIM card স্লটের পাশাপাশি এক্সট্রা মেমোরি কার্ড স্লটও পাচ্ছেন। আর এই ফোনটা মার্কেটে তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল হবে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটা অবশ্যই ভালো দেখতে এবং ডিজাইনের দিক থেকে, এবং এই ফোনটা কিন্তু আইপি ফিফটি ফোর সাপোর্টেড। তো এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা H D plus I P S L C D panel এবং এর রিফ্রেশ রেট একশো বিশ hertz, screen to body ratio ninety three point nine percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস বাজেট অনুযায়ী খুবই কম। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পাঁচ হাজার নিটস। তো এখানে আপনি ডিসপ্লেতে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় পড়বেন না, তবে অনেক বেশি সানলাইটে ইউজ করলে একটু হলেও ব্রাইটনেসের ঘাটতি থাকবে। এবার আমরা পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলি। মিডিয়াটেকের Dimensity six thousand three hundred chipset use করা হয়েছে এবং এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার একশো আঠাশ জিবি এবং আট একশো আঠাশ জিবি। চার লক্ষ হয়েছে এর AnTuTu score. PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো এখানে আপনি ভালোই প্লে করতে পারবেন, তবে সেটা করতে হবে লো গ্রাফিক্সে, কারণ বুঝতেই পারছেন বাজেট সেগমেন্টের একটা ফোন। ফোনটাতে L P D D R four X RAM দেওয়া হয়েছে এবং U F S two point two storage থাকছে। তো ফোনটাতে আপনি মাল্টিটাস্কিং খুবই জোস লেভেলের করতে পারবেন, যেমন টিকটক, ইউটিউব এইসব খুবই ইজিলি রান করাতে পারবেন। তো বক্স ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন এবং পেয়ে যাবেন এক্সওএস ফোরটিন। তো ওভারঅল বললে ফোনটা পারফরমেন্সের দিকে খুবই পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে বাজেট অনুযায়ী। আর এই ফোনটাতে আপনি পাঁচ হাজার এমএইচের ব্যাটারির সাথে সাথে আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন। তো ওভারঅল কিন্তু ফোনটা ভালোই। এবার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলা যাক। ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে ফোনটাতে ফোরটি এইট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে পেয়ে যাবেন একটা এআই লেন্স এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাবেন। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। যদি আপনি কালারফুল কোনো কিছু এবং যদি ফুল লাইটের মধ্যে ছবি তোলেন তাহলে অবশ্যই ডিটেলস এবং ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি থাকবে না। তবে নাইট মোডে অথবা যদি অল্প আলোতে ছবি তোলেন তাহলে ডিটেলস এবং ব্রাইটনেসের কিছুটা ঘাটতি ছিল। ফোনটার ফ্রন্টে আপনি এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাবেন। তো এই ফোনটাতে কিন্তু একটা এআই ক্যামেরাও আছে। তো ওভারঅল বললে বাজেট সেগমেন্টে ফোনটার ক্যামেরা ঠিকঠাক লেগেছে আমার কাছে।
এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার চার একশো আঠাশ জিবি ভার্সনটার দাম রাখা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় চোদ্দো হাজার টাকা। এবং এর টপ ভেরিয়েন্ট আট একশো আঠাশ জিবির দাম রাখা হয়েছে দশ হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় পনেরো হাজার ছয়শো টাকা। তো পনেরো হাজার ছয়শো টাকায় তো অবশ্যই বাংলাদেশের মার্কেটে আসবে না, ধরে রাখতে পারেন বেস ভেরিয়েন্টের দাম হবে ষোলো হাজার টাকা এবং টপ ভেরিয়েন্টের দাম সতেরো হাজার টাকার আশেপাশে অফিসিয়ালভাবে। তো ওভারঅল এই ফোনটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আগামী এক মাসের মধ্যে অফিসিয়ালভাবে চলে আসার সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।